যদি আজকে রাষ্ট্রপতি শাসনে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝবেন তার কনসিকুয়েন্স। আমরাও নির্বাচন কমিশন ঘেরাও করব, কিন্তু আমরা সাথে সাথে এটাও বলছি, রাষ্ট্রপতি শাসন করে যখন ভোট হবে তখন আপনারাই কিন্তু কপাল চাপড়াবেন।
কলকাতা হাইকোর্টের নিয়োগ দুর্নীতিতে সুজয় কৃষ্ণ ভদ্রর নামে যে মামলাটা চলছিল সেখান থেকে অব্যাহতি নিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, এর কারণ
এসআইআর প্রক্রিয়া যদি সম্পন্ন করতে না দেওয়া হয় আমরা পশ্চিমবঙ্গে ভোট হতে দেব না।
আমরা জানি যে শুভেন্দুবাবুর ওপর যে পনেরোটা মামলা ছিল খারিজ করা হয়েছে, মানে এই যারা যে মিথ্যে মামলাগুলো করেছিল কি পদক্ষেপ নেবেন আপনারা?
আমরা আমরা যারা যারা এই মিথ্যে মামলাগুলো করেছিল তাদের বিরুদ্ধে আইনগত
koustav বলা হচ্ছে একজনের নাম বাদ গেলে bjp র সংসার সরকার ভেঙে দেব, তাহলে কি ভুয়ো ভোটার বাংলাদেশি মুসলমান ভোটার বাদ যাওয়াতে mamata banerjee ভয় পাচ্ছে?
তফাৎটা বুঝবেন। তফাৎটা হচ্ছে কালকে দুটো মিছিল হয়েছে, একটা কলকাতার মোটামুটি সেন্ট্রাল এভিনিউটাকে পুরোপুরি অবরুদ্ধ করে দিয়ে, তার জন্য তাদেরকে কোর্টেও দ্বারস্থ হতে হয়নি, কিছুই হতে হয়নি। সেই মিছিলের দাবি ছিল হচ্ছে তারা এসআইআর হতে দেবে না। এসআইআর না হতে দেওয়ার কারণটা কি? তারা চায় যে পশ্চিমবঙ্গে ভুয়ো ভোটারও থাকুক, ডবল এন্ট্রি ভোটারও থাকুক, পশ্চিমবঙ্গের যত অনুপ্রবেশকারীরা ভোটার তালিকায় আছে তারাও থাকুক, এটা হচ্ছে তাদের দাবি। উল্টো দিকে আরেকটা মিছিল, সেই মিছিলটা যেই মিছিলটার আগের কথা বললাম, সেই মিছিলের নেতৃত্বে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, abhishek বন্দ্যোপাধ্যায়। উল্টো দিকে আরেকটা মিছিল হয়েছে যেটা কালকে সোদপুর পানিহাটি সোদপুরে হয়েছে, পানিহাটি সোদপুর ট্রাফিক মোড় থেকে নিয়ে আগরপাড়া তেঁতুলতলা অবধি। সেই মিছিলের নেতৃত্বে ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শ্রী suvendu adhikari. সেই মিছিলের দাবি ছিল যে তারা, আমরা বলেছি যে S I R, no S I R no vote, পশ্চিমবঙ্গে এসআইআর না হলে আমরা ভোট হতে দেব না। আমাদের দাবি পশ্চিমবঙ্গের স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে হবে, যে ভোটার তালিকায় মৃত ভোটার, ডবল এন্ট্রি ভোটার, ভুয়ো ভোটার, অনুপ্রবেশকারীরা যারা পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় রয়েছে তাদেরকে সবাইকে বাদ দিতে হবে। এটা হচ্ছে তফাৎ। এখন মুখ্যমন্ত্রী অনুপ্রবেশকারীদের পক্ষে কথা বলছে আর আমরা অনুপ্রবেশকারীদের বিপক্ষে কথা বলছি। মুখ্যমন্ত্রী দেশের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলছেন, আমরা দেশের পক্ষে দাঁড়িয়ে কথা বলছি। এটাই তফাৎ, এটাই বাংলার মানুষ দেখুক।
abhishek বন্দ্যোপাধ্যায় তো বলছেন যে অনুপ্রবেশকারীকে যদি বের করাটাই উদ্দেশ্য হতো তাহলে মায়ানমার এবং bangladesh এর সঙ্গে বর্ডার বর্ডার শেয়ার করছে যে আটটা রাজ্য, তাহলে সেগুলো এখানে এসআইআর হচ্ছে না।
দেখুন, এই অর্বাচীনের মতন কথাবার্তা বলে তো লাভ নেই। এটা তো election commission এর ব্যাপার যে তারা কোন কোন রাজ্যে কিভাবে তাদের এই ড্রাইভগুলো করবে সেটা সম্পূর্ণ তাদের উপরে নির্ভর করে। এখন আসন্ন যে রাজ্যের নির্বাচনগুলো আছে সেগুলোই প্রেরোগেটিভ তাদের election commission এর আমাদের মনে হয়, সেই জন্য তারা যেভাবে করার সেগুলো করছে।
আমার বক্তব্য হচ্ছে এটাতে আপত্তি কোন জায়গাতে? পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় মৃত ভোটার থাকবে, এটা তৃণমূল কংগ্রেস বলতে চাইছে। পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় ডবল এন্ট্রি ভোটাররা, ট্রিপল এন্ট্রি ভোটাররা তারা থাকবে, এটা তারা বলতে চাইছে। পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারীরা যারা এই রাজ্যের বাসিন্দা নয়, যারা এই দেশের বাসিন্দা নয়, তারা এই ভোটার তালিকায় থাকবে, এটাই কি তারা বলতে চাইছে? আর তারা যে কথাটা বারবার করে বলছে, একজনও যদি ভোটার যদি ভোটার তালিকা থেকে বাদ হয় লন্ডভন্ড করে দেবো, গাছে বেঁধে পেটাবো, এই করে দেবো, তাই করে দেবো, রক্তগঙ্গা বইয়ে দেবো। আমরাও বলছি পশ্চিমবঙ্গের একজন বৈধ ভোটারও যদি ভোটার তালিকা থেকে বাদ যায়, আমরাও নির্বাচন কমিশন ঘেরাও করব। কিন্তু আমরা সাথে সাথে এটাও বলছি যে পশ্চিমবঙ্গে যদি ভোটার তালিকায় বেআইনিভাবে কোনো ভোটার থাকে, সেটা যদি কোনো মৃত ভোটার হয়, কোনো double entry triple entry voter হয়, কোনো অনুপ্রবেশকারীরা হয়, তারা যদি ভোটার তালিকায় থাকে, তাহলেও আমরা পশ্চিমবঙ্গে কিন্তু নির্বাচন কমিশন ঘেরাও করব এবং আমরা পশ্চিমবঙ্গে ভোট হতে দেবো না যতক্ষণ অবধি স্বচ্ছভাবে এসআইআর এর প্রক্রিয়াটা সম্পন্ন হচ্ছে। তাদের বলার মধ্যে আর আমাদের বলার মধ্যে একটা আকাশ পাতাল তফাৎ আছে। তারা তাদের যে ভিত্তিটা, পশ্চিমবঙ্গে সরকারে টিকে থাকা তাদের যে ভিত্তিটা, সেটা হচ্ছে এই সমস্ত অবৈধ ভোটাররা যাদের উপরে ভিত্তি করে তারা দাঁড়িয়ে আছে। আজকে এইখানে যখন একটা আঁচ এসছে, যখন একটা আঘাত এনেছে election commission, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথায় তিনি যেভাবে বলেছেন যে কার্বলিক অ্যাসিড যেভাবে নির্বাচন কমিশন দিয়েছে, তারপর থেকে সমস্ত ক্ষোভ থেকে গর্ত থেকে সমস্ত সাপেরা সব কিলবিল কিলবিল করে বেরিয়ে আসছে। তো এখন এই সাপ খোপদের তো অসুবিধা হবেই, খুব স্বাভাবিক কারণে, তাই তারা কিলবিল কিলবিল করছে। কিন্তু আমরা বলছি পশ্চিমবঙ্গে এই এসআইআর হবে, পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া যদি সম্পন্ন করতে না দেওয়া হয়, আমরা পশ্চিমবঙ্গে ভোট হতে দেব না। তাতে যদি কনস্টিটিউশনাল ক্রাইসিস হয়, তাতে যদি রাষ্ট্রপতি শাসন হয়, এর জন্য দায়ী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার নেতৃত্বাধীন সরকার।
না, এসআইআর তো শুরু হয়েছে চৌঠা নভেম্বর থেকে, তার আগে প্রায় সাতজন মারা গেছে। abhishek বন্দ্যোপাধ্যায় বলছেন তারা নাকি এসআইআর এর জন্যই মারা গেছে, তারা বৈধ ভোটার ছিল, তাদের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু কাজ তো শুরুই হয়েছে চার তারিখের পর।
দেখুন, এক তো এই প্রদীপ করের ঘটনাটাকে নিয়ে তারা যে বিড়ম্বনায় পড়েছে, এখনো সেটাকে জনসমক্ষে এসে স্পষ্টত তারা কোনো কথা বলতে পারছে না। প্রদীপ কর মারা যাওয়ার পরে তৃণমূল কংগ্রেস বলল তার নাকি সুইসাইড নোট পাওয়া গেছে এবং তিনি নাকি এই কারণেই মারা গেছে, এসআইআর এনআরসি মানে সবটাকে গুলিয়ে ফেলছে, এসআইআর এনআরসি সবকে গুলিয়ে টুলিয়ে ফেলে বলছে এই জন্য নাকি মারা গেছে। আমরা জনসমক্ষে দাঁড়িয়ে বলেছিলাম তার যে সুইসাইড নোট সেটার হ্যান্ডরাইটিং এক্সপার্টের কাছে পাঠাও, ফরেন্সিক বিশেষজ্ঞের কাছে পাঠানো এবং সেটার সত্যতা যাচাই করা হোক। তারপর থেকে তারা কেমন যেন একটা চুপ করে গেল। অনেকে বলছে লোকটার নাকি হাতের চারটে আঙুল নেই, তার আশপাশের পড়শিরা বলেছে, অনেকে বলেছে। তো এই বিষয়টা আমি অনেক আগে আমার ফেসবুক পোস্টে এক্স হ্যান্ডেলে আমি এটা উত্থাপন করেছিলাম এই বিষয়টা, কারণ এলাকার মানুষজনের সাথে কথা বলে জানতে পেরেছিলাম যার কথা ওরা বলছে সুইসাইড নোট লেখার কথা, তো তিনি নাকি সেইভাবে লেখালেখি করতে পারেন। তো এখন এইটা যে একটা সাজানো ঘটনা, একটা মিথ্যা বা ভুয়ো ঘটনা, এটা ইতিমধ্যেই জনমানসে এটা প্রতিষ্ঠিত। তার পরবর্তী পরিস্থিতিতে যে কেউ মারা যাচ্ছে পশ্চিমবঙ্গে, এরা এখন মানে ওই শকুনের মতন লাশ খুঁজে বেড়াচ্ছে।
যা পরিস্থিতি দাঁড়াচ্ছে পশ্চিমবঙ্গে, মানুষ তো মরতেও ভয় পাবে এবারে। যেই মরবে বলবে এসআইআর এর কারণে মরেছে। তৃণমূল এখন ওই বেরিয়ে পড়েছে শকুনের মতন লাশ খোঁজার জন্য, কোথায় লাশ পাবো, কোথায় লাশ পাবো, যেখানেই লাশ পাবো বলবে এখানেই তো এসআইআর এর জন্য মারা গেল।
গতকাল পানিহাটি থেকে একটা মিছিল ছিল আপনাদের, সেই পানিহাটিতে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে গেছিল bjp নেতারা সার্টিফিকেট চাইতে এলে পোস্টের সাথে বেঁধে রাখবেন এবং তাদের বাপ ঠাকুরদার সার্টিফিকেট চাইবেন আগে।
আমরা তো কালকে বাপ ঠাকুরদার সার্টিফিকেট সবাই পকেটে করে নিয়ে গেছিলাম। আমাদের তো গাছে কেউ বাঁধলোও না, সার্টিফিকেটও কেউ চাইলো না। আমরা তো দেখতে চেয়েছিলাম যে কে আসে আমাদের সার্টিফিকেট চায়, কে আসে আমাদের গাছে বাঁধে। দেখুন, এই সমস্ত বড় বড় মস্তানি কথাবার্তাগুলো যারা বলছেন তাদের উদ্দেশ্যে বলবো, দয়া করে পুলিশটাকে মধ্যেখান থেকে সরিয়ে দিন না। পুলিশ প্রশাসনকে সরিয়ে দিয়ে তারপরেই বড় বড় ডায়লগগুলো দিন। আমাদের কার্যকর্তারাই যথেষ্ট আপনাদের বুঝে নেওয়ার জন্য। আর এই সমস্ত কথাবার্তাগুলো বলছেন, ছাব্বিশের পরে যদি ফলাফল অন্যত্র হয়, অন্যরকম কোনো ফলাফল হয়, তখন কিন্তু আমরা আমাদের কর্মী সমর্থকদের আটকাতে পারবো না। এমন কোনো কথা বলবেন না, এমন কোনো বাজার গরম করা কথাবার্তা বলবেন না যেটাতে হচ্ছে কি আলটিমেটলি এটা হিতে বিপরীত হয়। কারণ আমরা কিন্তু প্রত্যেক কটা কথা খাতায় তুলে রাখছি এবং আমরা এটা সুদে আসলে ফেরত দেওয়ার জন্য আমরা তৈরি। আমরা একদম কার্পণ্য করব না। যা যা বলবে, যা যা করবে, সেই সমস্ত কিছু সুদে আসলে ফিরিয়ে দেওয়া হবে। একটা ফোঁটাও কার্পণ্য ভারতীয় জনতা পার্টি করবে না।
কিন্তু উনি বলেছেন যে ছাব্বিশের ভোটে যদি রেজাল্ট পরিবর্তন হয় উনি ক্ষমা চেয়ে নেবেন সর্বসমক্ষে, আর যদি রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে bjp র নেতারা যারা বড় বড় কথা বলছে তারা কান ধরে ক্ষমা চাইবে এবং রাজ্যের যে বকেয়া টাকা সেই টাকা এক লোক এই এক সপ্তাহের মধ্যে ফেরত দিতে হবে।
দেখুন, একটা কথা বারবার করে আমরা আমরা একটা কথা বলছি, আমরা এসআইআর এবং নির্বাচন দুটোকে একসাথে মেলাচ্ছি না। এসআইআর বা এই প্রক্রিয়াটা সম্পূর্ণ হচ্ছে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার স্বার্থে, দেশের স্বার্থে। একটা স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হবে। কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষের এই নিয়ে বিরোধিতা থাকতে পারে না। আমরা বলছি এই এসআইআর নির্বাচন কমিশন করার পরেও তারা তো বলছে আমরা নাকি করছি, ধরো তর্কের খাতিরে ধরে নিলাম আমরাই করছি, এটা তো খারাপের জন্য করছি না। আর যদি নির্বাচন কমিশনের এই প্রক্রিয়াটা নিয়ে যদি আপত্তি থাকে, মানে আমাদের ধরো আমরা যদি ওরা যে কথা বলছে যে এসআইআর হলেও নাকি ভারতীয় জনতা পার্টি হারবে, আমরা বলছি তো আমরা তাতেই রাজি। তর্কের খাতিরে বলছি আমরাই এসআইআর ধরো করছি, আমরাই ধরো হেরে যাব, কিন্তু আমরা বলছি তাও আমরা করব। শূন্য হলেও এসআইআর এর পক্ষে সমর্থন ভারতীয় জনতা পার্টি জানাবে। এসআইআর এর প্রতি আমরা একশো শতাংশ সমর্থন জানাচ্ছি, তাতে আমরা শূন্য হয়ে গেলেও আমরা একশো শতাংশ সমর্থন জানাবো। কারণ ভারতীয় জনতা পার্টির কাছে দেশের আগে কোনো কিছু না, আগে দেশ তারপরে সব।
কালকে যে মিছিল ছিল মহামিছিল এসআইআর এর বিরোধিতা করার জন্য, সেখানে mamata banerjee সংবিধান হাতে নিয়ে হেঁটেছে, এর কারণটা কি?
এটাই খুব অদ্ভুত মজার একটা বিষয়। সংবিধান বিরোধী কথাবার্তা বলছেন, সংবিধানের বিরুদ্ধাচারণ করছেন, এদিকে সংবিধানকে নিয়ে ঘুরছেন। এই যে এসআইআর এর প্রক্রিয়া বা election commission এর ক্ষমতা, এগুলো সমস্তটাই তো সংবিধান স্বীকৃত। এইটাকে কোনোটাকেই তো ধরুন এসআইআর এর এই প্রক্রিয়াটা সুপ্রিম কোর্ট এটাকে সেট অ্যাসাইডও করে দেয়নি, এটাকে আলট্রাভাইরাসও ডিক্লেয়ার করেনি, এটাকে তো কোনোভাবে আনকনস্টিটিউশনালও বলেনি। তাহলে এর বিরুদ্ধাচারণ করা মানে হচ্ছে সংবিধানের বিরুদ্ধাচারণ করা, দেশের আইন ব্যবস্থার বিরোধিতা করা, দেশের একটা কনস্টিটিউশনাল বডির বিরোধিতা করা। তো সেটাও করব, আবার হাতে সংবিধান নিয়ে হাঁটবো, এটা তো সবটা তো একসাথে চলতে পারে না। আর কালকে মুখ্যমন্ত্রীর গোটা বক্তব্য বলুন বা হচ্ছে গিয়ে আন্দোলনের যে গোটা প্রক্রিয়াটা বলুন, সমস্তটাই ছিল হচ্ছে গিয়ে এই রাজ্যের বেআইনি ভোটারদের তাদের স্বীকৃতি দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর আন্দোলন। আর মুখ্যমন্ত্রী আন্দোলনে সব বাইরে থেকে লোকজন ভাড়া করে আনতে হয়েছে, লোকজন হয়নি সেইভাবে, টলিউডের সমস্ত অভিনেতা অভিনেত্রীদের এনে ভিড়ভাট্টা করতে হয়েছে। তারপরেও মুখ্যমন্ত্রী কালকে একটা চূড়ান্ত ফ্লপ শো হয়েছে। তো আমরা যেটা বলতে চাইছি সেটা মুখ্যমন্ত্রীকে স্পষ্টতভাবে বলছি যে আপনি যতই লাফালাফি করুন, যতই টলিউড বলিউডের লোকজনদের এনে নাচানাচি করুন আর যাই করুন, এসআইআর এর যে প্রক্রিয়া যেটা শুরু হয়েছে সেটা সম্পন্ন হতে দিতে হবে, তারপরেই ভোট হবে। আপনার এই নাচন কোদন করে কোনো লাভ নেই। আমরা পশ্চিমবঙ্গে স্পষ্টত বলছি, নো এসআইআর নো ভোট।
কিন্তু উনি তো বলছেন ইলেকশনের পরে যদি এসআইআর হতো সব রকম সাহায্য উনি করতেন।
না, উনি উনি কে উনি কে এটা বলার?
mamata banerjee বলছেন।
নির্বাচন কমিশন এসআইআর করেছেন, উনার সাহায্যের উপরে কে নির্ভর করে? উনি যতই অসহযোগিতা করুন আর যাই করুন না কেন, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি না হলে ভোট হবে না। ওনারা যদি অসহযোগিতা করেন, জায়গায় জায়গায় বিএলও বিএলএদের কাজে যদি উনি যদি হস্তক্ষেপ করেন, তাহলে যদি সময় মতো নির্বাচন না হয় তাহলে তো এর দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় হবে। এবং তার জন্য যদি আজকে রাষ্ট্রপতি শাসন হয়, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝবেন তার কনসিকুয়েন্সেস। মমতা বন্দ্যোপাধ্যায়ের এসআইআর এর বিরোধিতা করতে গিয়ে কালকে যে কদর্য ভাষায় আবার হিন্দুদের আক্রমণ করলেন, হিন্দুদের ভাবাবেগে আঘাত করলেন, রামকে উদ্ধৃত করে যে কথাবার্তাগুলো বললেন, সেটা অনেকে ভাববেন যে হয়তো অ্যাক্সিডেন্টাল বা স্লিপ অফ টাং, কোনোটাই নয়। মুখ্যমন্ত্রী বারংবার ইচ্ছাকৃতভাবে এই ধরনের বক্তব্য রাখেন শুধুমাত্র একটি তার প্রিয় সম্প্রদায়কে সন্তুষ্ট করার জন্য, তার দুধেল গায়ে সম্প্রদায়কে সন্তুষ্ট করার জন্য। তার অনুপ্রবেশকারী যেই সমস্ত দুধেল গায়ে সম্প্রদায়েরা রয়েছেন, যারা বেআইনি, যারা ভারতবর্ষের তথা বাংলার ভোটার লিস্টে আছে, তাদেরকে সন্তুষ্ট করার জন্য কথাবার্তাগুলো বলছেন। মুখ্যমন্ত্রীর এই কথাবার্তাগুলো দিনের পর দিন হিন্দুদের ভাবাবেগে আঘাত করার এই কথাবার্তা হিন্দুরা একদম ভুলবে না। ছাব্বিশের ভোট আসন্ন এবং তারা এটা খুব ভালো করে মনে রাখবে।
উনি তো বলছেন যে bjp নাকি নগ্ন ভাষায় কথা বলে।
মুখ্যমন্ত্রীর এই ধরনের অর্বাচীনের মতন কথাবার্তার উত্তর দেওয়ার মানসিকতা বা রুচি কোনোটাই আমাদের ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তারই এই ধরনের রুচি বা মন মানসিকতা নেই। মুখ্যমন্ত্রী পাগলের প্রলাপ বকছেন। এখন মানুষের কি হয়, যখন শেষ দিন আসন্ন হয় তখন মানুষের শেষের দিন যখন কাছে চলে আসে তখন মানুষ উল্টোপাল্টা বকতে শুরু করে। মুখ্যমন্ত্রী এবং তার দলের সবাই দেখো এই সমস্ত উল্টোপাল্টা কথাবার্তা বলছে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে মুখ্যমন্ত্রী যে সংস্কৃতি আমদানি করেছেন, যে কদর্য ভাষার সংস্কৃতি তিনি বা তার দলের লোকজনেরা যেটা আমদানি করেছেন, আমরা মনে করি পশ্চিমবঙ্গের এই পরিস্থিতির পরিবর্তন হওয়া দরকার এবং এই পরিবর্তন তখনই হওয়া সম্ভব যখনই সরকারের পরিবর্তন হবে।
আচ্ছা, এসআইআর হলে কি মতুয়া সম্প্রদায়ের ভোটাধিকার কারা যাবে? এটাই তো abhishek বন্দ্যোপাধ্যায় বলেছেন।
দেখুন, বারংবার করে আমরা স্পষ্টত একটা কথা বলছি, এটা কেন্দ্রীয় সরকার বারংবার করে বলেছে, এটা স্পষ্টত এটা কেন্দ্রীয় সরকারের ঘোষিত অবস্থান যে সিএএ আইন আসার পরে হিন্দু, জৈন, বৌদ্ধ, শিখ, পার্সি এরা সবাই ইমিউন, এদের কোনো রকম কোনো সমস্যা হবে না। তো এটা এটাকে নিয়ে আলাদা করে জলঘোলা করার তো কোনো প্রয়োজন নেই। মতুয়াদের মধ্যে তৃণমূল একটা ভয়ের একটা একটা ভয় এবং একটা ভীতি সঞ্চার করতে চাইছেন, কিন্তু তারা কোনোভাবে সফল হবে না। জায়গায় জায়গায় আমরা সেইভাবেই মানুষজনের কাছে পৌঁছাচ্ছি এবং তাদেরকে বিষয়গুলো যখন তারা বুঝতে পারছে তাদের মধ্যে থেকে ভীতিটা কেটে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় অহেতুক মানুষজনের মধ্যে একটা ভয় ভীতি সঞ্চার করতে চাইছেন, আর কিচ্ছু না।
না, এটাও তো বলা হচ্ছে যে সিএএ করলে নাকি সেটা bjp র ফাঁদ, আসামে বারো লক্ষ হিন্দুকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে।
সমস্ত ফালতু কথা, যার কোনো ভিত্তি নেই, যার কোনো যার কোনো বাস্তবতা নেই, সেই সমস্ত কথাবার্তাগুলো বলছেন। পশ্চিমবঙ্গে তো বিতান অধিকারীর স্ত্রীকেও তো সিএ সার্টিফিকেট দেওয়া হয়েছে। বিতান অধিকারীর স্ত্রী কি এখন ডিটেনশন ক্যাম্পে আছে নাকি? যত রাজ্যের আলতু ফালতু কথা বলে যাচ্ছে। এইগুলো বলে আলটিমেটলি তারা এই গোটা প্রক্রিয়াটাকে বানচাল করতে চাইছেন। আমরা বলছি যতই এগুলো করতে চাইবেন হিতে বিপরীত হবে কিন্তু। রাষ্ট্রপতি শাসন করে যখন ভোট হবে তখন আপনারাই কিন্তু কপাল চাপড়াবেন।
অন্যদিকে আমরা জানি যে শুভেন্দুবাবুর উপর যে পনেরোটা মামলা ছিল খারিজ করা হয়েছে, মানে এই যারা যে মিথ্যে মামলাগুলো করেছিল কি পদক্ষেপ নেবেন আপনারা?
আমরা আমরা যারা যারা এই মিথ্যে মামলাগুলো করেছিল তাদের বিরুদ্ধেও আইনগতভাবে যা পদক্ষেপ নেওয়ার সেগুলো আমরা গ্রহণ করছি। এটা তার অন্যতম কারণ হচ্ছে তাতে করে পরবর্তীকালে যারা এই ধরনের মিথ্যা মামলা করবে তারাও যেন আর দশবার ভাবে যে আমি কার বিরুদ্ধে মামলা করছি, কি মামলা করছি, এই কনসিকুয়েন্স গুলো তাদের বোঝানো দরকার এবং একটা ডেটারেন্ট সেট হওয়া দরকার। আমরা এই নিয়ে চিন্তাভাবনা করেছি, রাজ্যের বিরোধী দলনেতার সাথে কথা হয়েছে আমাদের এই বিষয় নিয়ে, আমাদের যে গোটা লিগ্যাল টিম আছে সবাই এই বিষয় নিয়ে কথা বলেছি। এবারে তারপরে আমরা প্রসিড করবো খুব শীঘ্রই, তবে ছাড় ছাড়ার প্রশ্ন নেই
না, এই যে রক্ষা কবচ তুলে নিয়েছে, এর ফলে কি কি অসুবিধা হতে পারে?
কোনো, এটা একদম সম্পূর্ণ ফালতু কথাই। কিসের রক্ষা কবচ? একটা মামলা যখন শুনানি হয় তার একটা ইন্টারিম পার্টের একটা অর্ডার হয়, একটা ফাইনাল পার্টের একটা অর্ডার হয়। একটা ইন্টারিম স্টেজে একটা অর্ডার হয়, ফাইনালিটি যখন মামলাটা শুনানি যখন ফাইনালি ডিসপোজ অফ হয় তখন একটা অর্ডার হয়। এই মামলাগুলো যখন শুনানি হচ্ছিল তখন ইন্টারিম স্টেজে কোর্ট একটা অর্ডার দিয়ে বলেছিল যে শুভেন্দুবাবুর বিরুদ্ধে এফআইআর করতে গেলে কোর্টে লিভ নিয়ে করতে হবে। কোথাও এটা বলা হয়নি যে এফআইআর করা যাবে না।
শুভেন্দুবাবুর বিরুদ্ধে এটা তো ভারতবর্ষে যদি কোর্ট বলে দিত এফআইআর করা যাবে না, তাহলে তো সম্পূর্ণ বেআইনি হতো। এবং সুপ্রিম কোর্টে পর্যন্ত এই ইন্টারিম অর্ডারটা, যে শুভেন্দুবাবুর বিরুদ্ধে এফআইআর করতে গেলে কোর্টে লিভ নিয়ে করতে হবে, এই ইন্টারিম অর্ডারটা সুপ্রিম কোর্ট অব্দি ঘুরে এসেছে, সুপ্রিম কোর্ট অব্দি এই অর্ডারটা অ্যাফার্ম করেছে। তারপরে আর তো কোনো কথা থাকে না, কোনো রক্ষা কবচের জায়গা নেই, কোনো কোনো কস্মিন কালেও সেই রক্ষা কবচের জায়গা ছিল না। একটা ইন্টারিম জায়গা ছিল, একটা ইন্টারিম মেজার ছিল যেটা কোর্ট দিয়েছিল। পরবর্তীকালে যখন মামলাগুলো ফাইনালি হিয়ারিং হলো তখন তো অটোমেটিক্যালি ইন্টারিম অর্ডার থাকবে না, সেটা তো খুব স্বাভাবিক। শুভেন্দুবাবুর বিরুদ্ধে করা পনেরোখানা মামলা খারিজ হয়ে গেছে, বাদ বাকি মামলার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে এসআইটি তদন্তের কথা বলা হয়েছে, কারণ সেখানে রাজ্য প্রশাসনের উপরে কোর্ট আস্থা রাখতে পারেনি। বাদ বাকি আরো কিছু মামলা, সেই মামলাগুলোর জন্য কোর্ট লিবার্টি দিয়েছে যে you take appropriate steps, তার জন্য আবার কোয়াশিং ফাইল হয়েছে, সেই মামলাগুলো খারিজের আবার আবেদন করা হয়েছে, তো সেগুলো পরবর্তীকালে শুনানি হবে। তো এগুলো অযাচিতভাবে একটা বেফালতু বিতর্ক তৈরি করা, যার কোনো ভিত্তি নেই, যার কোনো বাস্তবতা নেই।
koustav, শেষ প্রশ্ন, কলকাতা হাইকোর্টের নিয়োগ দুর্নীতিতে সুজয় কৃষ্ণ ভদ্রর নামে যে মামলাটা চলছিল সেখান থেকে অব্যাহতি নিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, এর কারণ কি?
বলতে পারবো না, জজেরা তাদের পার্সোনাল গ্রাউন্ড থাকতে পারে যেখান থেকে তারা মামলা, একজন জজ যদি সে মামলা না শুনতে চায়, এটার জন্য আমার আলাদা করে কোনো বলার কোনো কিছু নেই বা বলার থাকেও না। জজ তার নিজের পার্সোনাল গ্রাউন্ড থাকে, কোনো কারণ থাকে তিনি মামলা শুনতে পারে, এই নিয়ে মন্তব্য করবো না।
অসংখ্য ধন্যবাদ।